বিনা পিলারে দাঁড়িয়ে আছে হাওড়া 2.0, মানে মিনি Howrah bridge. আর এই ব্রিজটাতেও কোনো নাট বল্টু ইউজ করা হয় না নাকি রে মামা? নেমপর নেমপর, জামা প্যান্ট খুলে নেমপর মাছ ধরতে। একটা গোপন সূত্রে জানা গেছে যে টাইটানিক জাহাজটা নাকি এইখানেই ডুবেছিল।
হ্যাঁ ওই দেখ ভাঙা।
হ্যালো গাইজ, গুড মর্নিং, শুভ সকাল and welcome to my new vlog. আজকের ভ্লগের টপিকটা কি বা কোথায় যাব তোমরা নিশ্চয়ই টাইটেল, ট্রেলার আর থাম্বনেল দেখে বুঝিয়ে গেছো। তো আজকে আমরা যাচ্ছি একটা মিনি হাওড়া ব্রিজে, আর সাথে আছে মামা। তোমরা ভালো করেই জানো যেখানেই যাই আমি সেখানে মামা কিন্তু থাকবে, কেউ থাকুক আর নাই থাকুক। চলো, আমি না থাকলেও মামা ঠিক থাকবে। আর আগের দিন অপমান করেছিল মামা আমার রয়্যাল এনফিল্ডটাকে নিয়ে বেরিয়েছিল বলে, 390 সিসি রয়্যাল এনফিল্ড।
সে অপমান করেছিল
তুই করেছিলি অপমান, যেতে চাইনিস। আর আজকে হায়াবুসা নিয়ে বেরিয়েছি দেখো।
দাদুকে নিয়ে আসতে।
আসলে বাড়িতে বসে বসে বোর হচ্ছিলাম, তাই ভাবলাম যে একটু ঘুরে আসি। ব্যাপারটা হচ্ছে একটা কন্টেন্টের অভাব, তার উপর রোজা রেখেছি, টাইম পাস হচ্ছে না। আমি নিজেও টাইম পাস করি, মামারও টাইম পাস করাই। खुद भी अच्छा नहीं करूँगा और दोस्तों को भी करने नहीं दूंगा।
बड़ा हरामी हो बेटा।
गाइस मैं बस्ती का हस्ती जो भी है।
একবারে গেছে।
গাইস এই দিকটা দেখো, এই জায়গাগুলো না আগে আমি অনেকবার ভ্লগে দেখিয়েছি, আমার অনেক ভ্লগে দেখতে পাবে জায়গাগুলো পুরো হারা ভরা জঙ্গল ছিল ভাই, বাঘ থাকতো এখানে। আর এখন অবস্থা দেখো, সব গাছ ফাছ কেটে দিয়েছে। এখানটা এলেই আমার অক্সিজেনের মানে অভাব হচ্ছে, মানে কি রে মামা, শ্বাসকষ্ট হয় না রে? আর ওই জন্যই গরম বাড়ছে, মানুষ সব গাছপালা কেটে দিচ্ছে না, এই যে এই অবস্থা। চলো যাই হোক, চলো আমরা যাবো হচ্ছে Howrah bridge, mini Howrah bridge তোমাদেরকে দেখাবো। চলো একটু রাস্তায় দাঁড়ালাম এই জায়গাটা দেখে। যাই হোক, সানগ্লাসটা কেমন লাগছে জিজ্ঞেস করবো না, ছাপড়ি ছাপড়ি লাগছে নাকি বলো? এটা অবশ্য মামা, ঠিক আছে চলো এখন যাওয়া যাক। চলে এসছি সেই পার্কের রাস্তাটায়, প্লাস্টিকের রাস্তা জানো তোমরা। এর আগেও একবার এসেছিলাম, আগেও একবার নয় দুবার এসেছিলাম। এইখান থেকে রাস্তাটা তবুও ভালো, আর এর আগের রাস্তাটা এতটা পরিমাণে খারাপ কি বলবো।
ভয় লাগছে, মানে গাড়ি বেশি হেলাতে ভয় লাগছে, এত বালি পড়েছে রাস্তাতে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তাটায় বালি ভর্তি, সিলি মেরে দেবে সব করে। গাইস যেটার জন্য বলেছিলাম তোমাদেরকে, এই দেখো হাওড়ার ব্রিজ, মানে মিনি Howrah bridge. ব্রিজটা যেহেতু ছোটো পাড়া, আর এই ব্রিজটাতেও কোনো নাট বল্টু ইউজ করা হয় না নাকি রে মামা? আর তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস বলবো, সেটা হচ্ছে যে নিচে যে তোমাদেরকে দেখাতে হবে, এটা বিনা পিলারেই দাঁড়িয়ে আছে। এই যে নিচে নদীটা বয়ে গেছে দেখো, এখন আমরা নামছি এই নিচটায়, এখানটা একটু ডেঞ্জারাস, তাই একটু সাবধানে নামতে হলো। এই দেখো বিনা পিলারে দাঁড়িয়ে আছে হাওড়া 2.0, মানে মিনি Howrah bridge. আবার কোথায় নামছি বে? মামার না খুব অ্যাডভেঞ্চার করার ইচ্ছা। এখানে কি মাছ ধরছে মনে হচ্ছে নাকি? নেমপর নেমপর, জামা প্যান্ট খুলে নেমপর মাছ ধরতে। মামা একটা গোপন সূত্রে জানা গেছে যে টাইটানিক জাহাজটা নাকি এইখানেই ডুবেছিল।
হ্যাঁ হ্যাঁ ওই দেখ ভাঙা অংশ।
তুই কি একটু খুলে বলতে পারবি যে টাইটানিক জাহাজটা কী করে এখানে ডুবেছিল?
আমি ছিলাম তো, আমার স্মৃতিশক্তি হারিয়ে গেছে।
ये क्या बक रहे हो मादर?
পরিবেশটা অনেকটা ভালো। এই যে দেখো এখানে কি অশ্লীল কাজ করেছে।
এত ঠান্ডায় না আমিও খ্যাপা হয়ে গেছি, মামাও খ্যাপা হয়ে গেছে, যেন মাছ ধরতে এসেছি। নামে জল
এ মাছ চলে গেল, এ বড় বড় মাছটা।
সিরিয়াসলি বলছি, মারাত্মক গরম, মারাত্মক গরম। পানিটা বিরাট ঠান্ডা জানিস তো।
এটা এখানে হেগে ছুঁচাই রে মারা।
সমুদ্রে তো অনেকজনই নেমে মুতে দেয়, বলে কি গোটা সমুদ্রের পানিটাই খারাপ হয়ে যায় নাকি।
बात तो सही है।
যাই হোক গাইস, তোমরা এখান থেকে কিছু সিনেমাটিক শটের মজা নাও। তার আগে এখান থেকে ব্রিজের ভিউয়ের লোকেশনটা একবার দেখে নাও। আর এই দিকে দেখো গাইস। তো চলো তোমরা গরিবের শাহরুখ খানের সিনেমাটিক শটের মজা নাও, সিরিয়াসলি বলছি দারুণ লাগবে।
चाहे भी तो भूल न पाए, मन मस्त मगन मन मस्त मगन, बस तेरा नाम दोहराए। तुझसे पहले ना कुछ था ना बाद तेरे, चाहिए कख भी नहीं जो तू है साथ।
এই জায়গাটায় না আগে অনেক গাছপালা থাকতো, আর এখন দেখো সব শুনশান করে দিয়েছে, ওই জন্যই এত গরম। মামা তো আজকে শুধু বাকচুদি করছে, গরমে খ্যাপা হয়ে গেছে মালটা।
এই খেপা হয়ে গেছে মনে হয়।
ও আচ্ছা, এখানে কিছুদিন আগে পুজো হচ্ছিল না, ওই জন্যই মনে হয় গাছপালাগুলো কেটে দিয়েছে। এখানে আমরা আশ্রয় নেবো কিছুক্ষণের জন্য। মামা তো এমনিতেই হয়ে যাচ্ছে, ঘরে যেয়ে ফ্রিজ থেকে এক বোতল জল বার করে ঢক ঢক করে মেরে দেবে। আর আমি অসহায় নিরুপায় ছেলে, কিছু করার নাই। সন্ধেবেলার আগে খাওয়া যাবে না, তার জন্য একটা লাইক করে দাও। কষ্ট করে কন্টেন্ট নিয়ে আসি তোমাদের জন্য।
এ মামা একটা জিনিস দেখবি কি বড়
থাক থাক থাক, আর দেখাতে হবে না, আটকে গেছে মালটা। हमने बहुत सारे লোক দেখে। ছোট ছেলেদের জিনিসে কেন এরম করছি ভাই? এটাতে চাপবি নি, মারবো তোকে। তো গাইস যা হয়েছে হয়েছে, এখন রোদের টেম্পারেচার একদম মারাত্মক লেভেলের, আর এখানে থাকা যাবে না, নাহলে ফ্রাইড হয়ে যাবো, ফ্রাইড রাইস হয়ে যাবো। চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক আপাতত। চলো গাইস বাড়ির দিকে যাওয়া যাক। আর যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।
গোটা।
সবই ঠিক আছে, ফোনটাই নিয়ে যেতে ভুলে গেছি।